Everyone, shubo soptomi সকলকে। তো এখন বেজে গেছে দশটা, দশটা দশটা বাজতে দশ। এখন আমি আজকে ব্রেকফাস্ট করছি ওটস। আজকে সকালবেলা হালকা ফুলকা ব্রেকফাস্ট করছি, কেন কি আর কিছুক্ষণ পরেই ওই বারোটা নাগাদ ভাত খেয়ে বেরোবো আমরা। তো আজকে যাচ্ছি কলকাতায়। তো ফাইনালি আজকে যাচ্ছি কলকাতায়, খুবই মজা হচ্ছে। কলকাতার বাইরে তো পুজোতে কোনো দিনই থাকিনি, এই এই প্রথমবার কলকাতায় বাইরে থাকা। ওই বাইরে বলতে এই ষষ্ঠী, আমাদের তো বাঙালিদের পুজো ষষ্ঠীর আগে থেকেই শুরু হয়ে যায়। এই সপ্তমীর দিন যাচ্ছি। আজকে যেতে যেতে মোটামুটি সন্ধে ওই সাতটা সাড়ে সাতটা আটটা এরকম বেজে যায়, মানে কখন স্টার্ট করব তার উপর নির্ভর করবে। ইচ্ছা আছে একটার মধ্যে বেরিয়ে যাওয়া, এবার দেখা যাক কটায় বেরোতে পারি। রান্নাবান্নার তো আজকে ঝামেলা নেই। রান্নাবান্নার ঝামেলা নেই বলতে একটা ওল ছিল, ওটাকে তরকারি করে নিয়েছি। আর মিস্টার মল্লিক রুটি খেয়ে বেরোবে, কেন কি অনেকটা ড্রাইভ করবে, তো ভাত খাবে না, ও রুটি খাবে, তো ওইটা দিয়ে রুটি খাবে। আর কালকের তো আলুর দম আছে, ব্যাস এই দিয়ে হয়ে যাবে। আর রিশু আর আমি অল্প অল্প একটু সিদ্ধ ভাত খেয়ে নেবো, খেয়ে নিয়ে বেরিয়ে যাব। তো এই হলো গিয়ে ব্যাপার। কিন্তু ব্যাপারটা হচ্ছে ঘর দোর গুছিয়ে যেতে হবে, এলোমেলো করে চলে গেলে তো হবে না। ঘর দোর জামা কাপড় কালকেই গোছানো হয়ে গেছে, ঘর দোর গুছিয়ে রেখে যেতে হবে। রান্নাঘরটা মেনলি একটু গুছিয়ে রেখে টেখে যেতে হবে, কেন কি এক সপ্তাহের ব্যাপার। তো এই হলো গিয়ে ব্যাপার। টুকটাক এখনও ব্যাগে কিছু কিছু ভরতে হবে, স্নান টান করতে হবে। আর আজকে একটু ঘরটা ভালো করে মুছে টুছে তারপরে যাব। তো চলো এখন সারাদিনে, মানে সারাদিন বলতে এই ঝটপট করে কাজগুলো করে নিই। দশটা বাজে তো, খেয়ে নিয়ে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান করে নিই। ওকে তো রেডি হয়ে গেছে, এখন বেজে গেছে সাড়ে বারোটা, এখন বেরোচ্ছি। ফ্রিজটা যাওয়ার সময় আমরা প্রতিবারই এরমভাবে খুলে রেখে যাই। ওই কম্পিউটারের ব্যাগটা দিবি
লাগবে না।
কি করে ঢুকি
দাও, ওইখানে কিছু রেখে দিয়ে দাও।
দে। বাবা রে, এটা নিয়ে
আমার কাছে এটা ঢুকবে পিছনে নিয়ে নিতে হবে।
কি এটা ঢুকবে না?
না,
এইগুলো কি নিয়ে যাচ্ছে এত কিছু?
আরে বাড়িতে ছিল ওই টাইপ
কলকাতা কাউকে দেবে?
কলকাতায় না, এখানে ট্র্যাডিশনাল ইয়ে আছে, ফরেস্ট অফিস আছে।
বলছি তাহলে এইগুলো ঘরে রেখে আসতে। আর কি আসার সময় প্রচুর জিনিস আসবে কিন্তু।
তো নিয়ে আসো, রেখে আসুন।
আমি রেখে আসবো?
হ্যাঁ, কালো ব্যাগটা
একটু ধরো, এটা একটু ধরো, আমি ব্যাগটা তাহলে গাড়িতে রেখে দিই। লরিগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো এখন একটা দশ বাজে আর আমরা বেরিয়ে গেছি জামশেদপুর শহর থেকে। বেরিয়ে এই জায়গাটা ভিডিও না করে পারি না, এত সুন্দর জায়গা। টুয়ার্ডস কলকাতার দিকে যেতে এরকম পাহাড়গুলো দেখা যায়। মোটামুটি এখন আধ আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো পাহাড়গুলো আমাদের সাথে সাথেই চলবে, তারপর থেকে পাহাড় ধীরে ধীরে মিলিয়ে যাবে। জায়গাটা এত সুন্দর লাগে, দূরে এই সবুজ সবুজ পাহাড় আর সামনে এরকম রাস্তা। খুব বেশি রাস্তায় গাড়ি ঠাড়ি চলে না, তো আমাদের গাড়ির স্পিডও কিন্তু বেশ ভালোই জোরে আছে। কেন কি এই ইচ্ছা আছে আমাদের সন্ধে ওই ছটা সাড়ে ছটার মধ্যে পৌঁছে যাওয়া। আর এই জায়গাটা দেখো, সামনে পুরো ধুধু করছে ফাঁকা মাঠ আর পিছনে পাহাড়টা। মানে এখানে ল্যান্ডস্কেপটাই একটু মানে অন্য টাইপের, মানে ছবিতে আমরা যেরকম আঁকি না সিনারি, সেরকম টাইপের এখানে ল্যান্ডস্কেপটা। এত সুন্দর লাগছে জায়গাটা। এখানে শীতকালে কিন্তু অনেক পিকনিক টিকনিক হয়।
আমরা এখন ঘাটশিলা পৌঁছে গেছি, ঘাটশিলা ক্রস করছি। আর এই পাশটায় পুরো জঙ্গল, এখানে ধাবা আছে, রাস্তার ধারে ধারে হোটেল আছে।
এখান দিয়ে যখন ট্রেনটা যায়, ট্রেন ওই ওটা স্টেশন,
সামনের ওই যে ঘাটশিলা স্টেশন,
স্টেশন থেকে এই রাস্তাটা দেখা যায়।
এটা আমাদের সেকেন্ড সেকেন্ড টোল। এটাই তো ঝাড়গ্রাম না?
সামনেই ঝাড়গ্রাম,
ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে।
ঝাড়গ্রামের জঙ্গল শুরু হয়ে গেছে, ঝাড়গ্রাম মোটামুটি এসে গেছে। এটা ঝাড়গ্রাম ট্রেন লাইন নাকি?
এটা খড়গপুরে ঢুকছি,
তো আমরা ঝাড়গ্রাম ক্রস করে গেছি, খড়গপুরও খানিকটা ক্রস করে গেছি, আর খানিকটা খড়গপুর থেকে ওই খড়গপুর মাঝখানে আছি। আর এই জায়গাটার নাম আমি বলতে পারবো না, তবে এই জায়গাটাও কিন্তু বেশ ভালো লাগছে। সামনেই পুরো ধান ক্ষেত।
টানা আড়াই ঘন্টা তিন ঘন্টার পর এইখানে দাঁড়ালাম। এটা থেকে আরো একটু এগিয়ে এখানে এটা একটা ফাঁক দোকান পেয়েছি, যেটা চিপস টিপস পাওয়া যায়। চিপস টিপস নেব, তারপরে আবার স্টার্ট করবো। বাবারে, একদম মেন রোড। তো শীতের একটা আমেজ পড়ে গেছে, মানে শীতের দুপুরে যেরকম একটা ফিল হয় সেরকম মনে হচ্ছে। এদিকটা ধান ক্ষেত আর এদিকটা মেন রোড। তো এখন তিনটে চল্লিশ বাজে, এখন আবার স্টার্ট করলাম। আর কলকাতা যেতে এখনো মনে হয় আড়াই তিন ঘন্টা।
রাইট সাইডে
এই যে রূপনারায়ণ নদী, এ ও এই পাশে নদীটা ভালো দেখা যাচ্ছে। এই যে আমরা কোলাঘাট এসে গেছি।
কোলাঘাট ক্রস করে
রূপনারায়ণ নদীতে অনেকটা চর পড়ে গেছে, আর শীতকাল আসলে তো পুরো ইয়ে হয়ে যাবে, চর আরো পড়ে যাবে। যাওয়ার সময় ওই ব্রিজটা দিয়ে যাব।
কলকাতায় ঢুকতে না ঢুকতেই সুন্দর একটা প্যান্ডেলে দর্শন পেয়ে গেলাম। দুর্গা পুজো যে সামনে এসেই গেছে, সামনে কি আজকে তো সপ্তমী, তো বোঝাই যাচ্ছে। আর রাত হলে ভালো হতো, লাইটিংগুলো ভালো বোঝা যেত। কলকাতায় আমরা ঢুকে গেছি, আর এই জায়গাটা বেশ ইন্টারেস্টিং। পুরো গাড়িগুলো থ্রি সিক্সটি ডিগ্রি একদম ঘুরে যায়, রোডটা পুরো বেঁকে টার্ন হয়ে গেছে। আর এখন যেহেতু না শীতকাল ধীরে ধীরে এসে গেছে, পাঁচটা দশ পনেরো বাজে, এর মধ্যে কিন্তু বেশ অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর এই যে সামনের দিকে যে গাড়িগুলো চলে যাচ্ছে ওগুলো সোজা যাচ্ছে হচ্ছে কৃষ্ণনগর ওই দিকের লাইনে, আর আমরা এদিকে ঢুকে গেলাম কলকাতার দিকে।
তো আজকে সফরের হচ্ছে লাস্ট টোল, এটা হচ্ছে ওই দক্ষিণেশ্বর টোল, এসে গেছি এখন। ওই যে দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির। তো এই যে আমরা বিরাটি এসে গেছি এখন, এই যে ধীরে ধীরে বিরাটি মোড় থেকে এখন ঢুকে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। আমরা যারা কলকাতার বাইরে থাকি, পুজোর টাইমে কলকাতায় বাড়ি আসা একটা দারুণ একটা অনুভূতি। এই যে কলকাতায় এসেই আমাদের বিরাটিতে ঢুকেই যে লাইটিংটা দেখতে পাচ্ছি দুর্গাপুজোর, এই যে সামনে আলো ঝলমল ঝলমল করছে, এই লাইটিংটা কিন্তু অপরূপ। মানে এইগুলোকে কলকাতায় না থাকলে বহুত মিস করা হয়। আর এই সামনে লাইটিংটা, এটা হচ্ছে কিন্তু আমাদের পাড়ার লাইটিং, পাড়ার পুজো। তো সামনে উপরে লাইটিংটা কিন্তু দারুণ দিয়েছে।
এইখানটা দাঁড়িয়ে একটা ফটো তুলতে হবে, মাঝরাতে এসে তুলতে হবে যাতে কেউ না থাকে। এই যে আমরা এসে গেছি।
তো আমরা সাড়ে ছটার মধ্যে বাড়িতে এসে গেছি। বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে কিছু চা টা জল টল খেয়ে তারপরে বেরিয়ে গেছি কিন্তু আবার ঠাকুর দেখতে। সপ্তমীর রাত বলে কথা, বাড়িতে বসে থেকে সময় নষ্ট করে লাভ আছে? বেরিয়ে গেছি যতটা আজকে কভার করা যায়। এখানে এই জায়গাটার নাম হচ্ছে মহাজাতি। মহাজাতির প্যান্ডেল দেখতে এসেছি, আর এত অপরূপ সুন্দর করেছে প্যান্ডেলটা, লাইটিংগুলো কিন্তু দারুণ দিয়েছে এখানে। আর এই গেটটা, এই যে গেটটা করেছে, এটা প্যাঁচা, উপরে প্যাঁচার মতো যে গেটটা করেছে, আর ভিতরে কারুকার্যগুলো অপরূপ সুন্দর করেছে।
তো বাড়িতে এসে গেছি আমরা, মোটামুটি ছটা পনেরোর মধ্যে বাড়ি ঢুকে গেছি। তারপর আবার ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম সবাই মিলে একটু রেস্ট নিয়ে। তো সেখানে আর সেরকমভাবে ব্লগ ট্লগ করা হয়নি, ওই একটু আলোকসজ্জাগুলো ভিডিও করেছি। তো চলো, আজকে সারাদিনই দৌড়ঝাঁপের মধ্যে দিয়ে গেছে, সেই কত দূর থেকে আসলাম ট্রাভেল করে। আর পুজোর মধ্যে তো ক্লান্তি ভাবটা ছিল না, এসেই আবার ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। কিন্তু এখন একটু একটু টায়ার্ড লাগছে, এখন অনেকটা রাত হয়ে গেছে। এখন এগারোটা কুড়ি বেজে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের রাত শেষ হলে আর কিছুক্ষণের মধ্যেই অষ্টমী শুরু হয়ে যাবে। তো অষ্টমীর দিনটা সবাই ভালো কাটাও, অঞ্জলি দেওয়ার ব্যাপার আছে কালকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার অঞ্জলি ব্লগ। আজকে টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।